দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এভারকেয়ার হসপিটালের সামনে আজকে কিন্তু যে সামনের যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং আজকে বিজিবি মোতায়েন করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আজকে জোরদার করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালের এভারকেয়ার যে হসপিটালের ভিতরের যে যারা হচ্ছে এখানকার রুগী আছেন তারা ব্যতীত কিন্তু এখানে কাউকেই ঢুকতে দিচ্ছেন না। আজকে এখন পর্যন্ত আমরা যে তার যে ব্যক্তিগত ডাক্তার আছেন জাহিদ হোসেন, তার কাছ থেকে আমরা এখন পর্যন্ত কোনো ব্রিফ আমরা এখন পর্যন্ত পাইনি যে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা রয়েছে তার কি অবস্থা, সেটির জন্য আমরা কিন্তু এখনও অপেক্ষায় আছি। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গতকালের চিত্র এবং আজকের চিত্র কিন্তু একদমই ভিন্ন। এখানকার কালকে কিন্তু আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এভার কেয়ারের সামনে কিন্তু আমরা ওই পর্যন্ত কিন্তু আমরা যেতে পারছিলাম, আজকে কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। তারই সাথে কিন্তু আজকে আমরা যোগ হয়েছে কিন্তু আমরা বিজিবি দেখতে পাচ্ছি এবং গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে যে মূল ফটকে এখানে কিন্তু তাদেরকে ফটকের সামনেও কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছেন না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশেই কিন্তু এই সড়কের দুই পাশেই কিন্তু একদম আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে তৎপর রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যে সামনের যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং তার যে উল্টো পাশে সেটা কালকে আমরা সন্ধ্যায় দেখেছিলাম, সেখানেও কিন্তু ব্যারিকেড আনা হয়েছে এবং ওই উল্টো পথে কিন্তু একমুখী রাস্তা দিয়েই কিন্তু দুদিকের যাতায়াত করছেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র এখানকার খালেদা জিয়া ছাড়াও যে অন্যান্য যে রুগীরা আছেন সেই রুগীদের ছাড়া কিন্তু কাউকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না। এবং এখানে গণমাধ্যম কর্মীরা কিন্তু অপেক্ষা করছেন যে তার যে ব্যক্তিগত যে ডাক্তার জাহিদ হোসেন, তিনি কিন্তু এখন পর্যন্ত আমরা গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন তার কাছ থেকে আমরা সেই ব্রিফ শোনার জন্য।
আপনারা জানেন যে গতকাল চীন এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য থেকে কিন্তু যে মেডিকেল টিম, সেই মেডিকেল টিম কিন্তু আজকে কিন্তু এখানে আছেন এবং খালেদা জিয়ার যে সব কিছু মিলিয়ে আমরা তার কি অবস্থা, শারীরিক কি অবস্থা, সব কিছু মিলিয়ে আমরা সেই ব্রিফ শোনার জন্য কিন্তু এখানে গণমাধ্যম কর্মীরা কিন্তু অপেক্ষা করছেন।